আলাদা করতে হবে, এটা একটা আলাদা দাও। ওপেন ক্যামেরা দিয়ে করতে। কি করতেছে? হ্যাঁ? এই, তোরা খারাপ।
এরপরে আসবে বেলাল হোসেন, পিতা আব্দুর রাকিব, রহসপুর বাড়ি।
এই, বসে, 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 বসে।
বেলাল হোসেন, পিতা আব্দুর রাকিবকে পাগড়ি প্রদান করবে জামিয়ার অ্যাক্টিভ সদস্য মোহাম্মদ ফিরোজ মুখিয়া সাহেব। ফিরোজ মুখিয়া সাহেব বেলাল হোসেনকে পাগড়ি দান করবে। ফিরোজ মুখিয়া সাহেব।
লাইভ চালাবো, লাইভ চালাবো। সব লাইভ চালাবে, শুনবো। কে পরে ছাড়বে? আমরা হতো। হ্যাঁ, 5G চলবে না? একটু, আর 5G চলবে। ওইটা কি হয়ে যাচ্ছে? 5G ধরা হয়। বুঝতে পারছো? না, 5G ধরা হয়।
আসসালামু আলাইকুম। আমার নাম আবেদ আলী, পিতার নাম সেমামুল শেখ, গ্রাম হাড়ুয়া, জেলা মুর্শিদাবাদ। আমি যদি কোনো অন্যায় ত্রুটি করে থাকি, তাহলে আপনারা সবাই ক্ষমা করবেন। বিগত আমি কয়েক বছর ধরে এই মাদ্রাসায় পড়াশোনা করলাম, চলার মধ্যে যদি কেউ ভুল ত্রুটি পান, তাহলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
এরপরে আহমদুল্লাহ, পিতা মোস্তফা, মনিরামপুর। আহমদুল্লাহ, পিতা মোস্তফা, মনিরামপুর।
আসসালামু আলাইকুম।
একে পাগড়ি প্রদান করবে ডাক্তার আকবর আলী সাহেব, আমাদের সহ সেক্রেটারি ডাক্তার আকবর আলী সাহেব।
আমার নাম হোসেন। পিতা। আমার নাম বেলাল হোসেন, পিতা আব্দুর রাকিব, গ্রাম রহসপুর, পোস্ট রহসপুর, থানা পাকুড়, জেলা পাকুড়, রাজ্য ঝাড়খণ্ড। পিন নম্বর 816107। যদি আমি এই মাদ্রাসায় দীর্ঘদিন ধরে পড়াশোনা করলাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে ভাই বলে, ছেলে বলে, ভাতিজা বলে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরপরে কামরুজ্জামান, পিতা ফারাহিম শেখ, মনিরামপুর। কামরুজ্জামানকে পাগড়ি প্রদান করবে জামিয়ার অ্যাক্টিভ সদস্য মাহবুব শেখ সাহেব।
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে আহমদ শেখ, গ্রাম মনিরামপুর। আমি গত 2-3 বছর ধরে এখানে পড়াশোনা করেছি। তো অনেক খেলার মাধ্যমে এবং চলাফেরার মাধ্যমে যদি কোনো অন্যায় বা কোনো কথার মাধ্যমে দুঃখ পেয়ে থাকেন, তাহলে নিজের ছেলে বলে এবং নিজের ভাই বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এরপরে সোহেল রানা, পিতা সাহিদ শেখ, চাঁদপুর অন্তর্দীপা বাজার। এই ছেলেটিকে পাগড়ি প্রদান করবে মাওলানা কারি সুলাইমান সাহেব ইলামিদি, আমাদের মেহমান কারি সুলাইমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম কামরুজ্জামান, আমার বাবার নাম ফারাহিম শেখ, গ্রাম মনিরামপুর, থানা পাকুর, রাজ্য ঝাড়খণ্ড। আসসালামু আলাইকুম।
চাঁদ মোহাম্মদ, পিতা সুলাইমান শেখ, বাড়ি ইলামি। এই ছেলেটিকে পাগড়ি প্রদান করবে জামিয়ার অ্যাক্টিভ ক্যাশিয়ার ভাই মোতাহার হোসেন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম সোহেল রানা, আমার বাবার নাম সাহিব শেখ, গ্রাম দক্ষিণ অন্তর্দীপা, চাঁদপুর বাজার, পোস্ট ভাষা বাইকর, জেলা মুর্শিদাবাদ, থানা শামশেরগঞ্জ, রাজ্য পশ্চিমবঙ্গ। আসসালামু আলাইকুম।
এবারে আসবে আমাদের জামিয়ার ছাত্রীরা, যারা এবছর দাওরায়ে হাদিস পড়ে শেষ করলো। বাসিরা নাজরানা, পিতা রফিকুল ইসলাম, ঝিকরহাটি। বাসিরা নাজরানাকে সানাদ প্রদান ও লাঠি প্রদান করবে। বাসিরা নাজরানা এসে।
ভুলে গেছি।
আসসালামু আলাইকুম। আমার নাম বাসিরা নাজরানা, আমার পিতার নাম মাওলানা রফিকুল ইসলাম, গ্রাম ঝিকরহাটি। আসসালামু আলাইকুম।
সাগিরা খাতুন, পিতা হেফাজউদ্দিন, ঝিকরহাটি বাগান। সাগিরা খাতুন, পিতা হেফাজউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম সাগিরা খাতুন, পিতার নাম হেফাজুর রহমান, গ্রাম ঝিকরহাটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সেবিনা খাতুন, সেবিনা খাতুন, পিতা ডাক্তার মুস্তাক শেখ সাহেব, ঝিকরহাটি নয়াপাড়া।
আসসালামু আলাইকুম। আমার নাম সাবিনা খাতুন, আমার পিতার নাম মোস্তাক হোসেন, গ্রাম ঝিকরহাটি। আসসালামু আলাইকুম।
সারজিনা খাতুন, সারজিনা খাতুন, পিতা জালসা শেখ সাহেব, বাড়ি ঝিকরহাটি বাগান।
আসসালামু আলাইকুম। আমার নাম সারজিনা খাতুন, বাবার নাম জালসা শেখ, গ্রাম ঝিকরহাটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।